দেখেন, দেখছেন এবং শুনছেন, উপভোগ করছেন। আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় দক্ষ অদক্ষ কর্মীকে দক্ষ হিসেবে পাঠানোর আমার সর্বসময় প্রয়াস। তারই ধারাবাহিকতায় আজকে যে সকল কর্মী বিদেশ যাচ্ছেন, আপনারা এখানে পাঁচজন কর্মী এই মুহূর্তে যার যার পাসপোর্ট, ভিসা, সরকারি বিএমইটি কার্ড এবং টিকিট সবকিছু নিয়ে আপনারা হাজির হয়েছেন। কালকে সকালে আপনারা চলে যাবেন, অর্থাৎ আজকে রাতেই এয়ারপোর্টে চলে যাবেন, তাই না?
জি স্যার।
কিন্তু আপনাদের যাওয়াটা এবং আপনাদের সাথে অন্য কর্মীদের যাওয়াটা, আপনাদের সাথে কিন্তু আরো কর্মীর ফ্লাইট আছে, কালকে বুঝিয়ে দিব ওদেরকে। ওরা হচ্ছে ই ওয়ান কোম্পানির ক্লিনার এবং জেনারেল ওয়ার্কার। ক্লিনার আর জেনারেল ওয়ার্কার কি এক জিনিস, আর কফি শপ কি এক জিনিস হলো?
জি না স্যার।
অর্থাৎ একজন কর্মী কফি শপে ডিউটি করার জন্য তার বেসিক স্ট্রাকচার দরকার, তার পড়াশোনা দরকার, তার উক্ত কাজের কম আর বেশি অভিজ্ঞতা দরকার। কোনো আর কোনো অভিজ্ঞতাই নাই, অন্তত পক্ষে ভালো ইংলিশ বলতে পারে, লিখতে পারে, বুঝতে পারে, এই যোগ্যতাটা হলো একটা ওয়ার্কারের দরকার। কারণ আপনি যদি বেসিক ইংলিশ না জানেন তাহলে আপনি কি করে আপনার ফুড ডেলিভারি দিবেন, কি করে আপনি অর্ডার নেবেন, কি করে আপনি নির্ধারিত কাউন্টারে আপনি নির্ধারিত টেবিলে এটা ডেলিভারি দিবেন, এটা সম্ভব?
জি না স্যার।
যে কারণে কর্মী সবসময় চিন্তা করে যে আমি বিদেশ যাব, কফি শপের বিষয়ে যাব, আমার আমি টাকা দিয়ে ভিসা কিনে নিয়ে গেছি, আমাকে কফি শপে দিতে হবে কি? আসলে কিন্তু তাই, এটা আসলে কিন্তু তাই না।
জি না
একটা কর্মীকে তার যোগ্যতা অনুযায়ী, তার ভাষাগত ব্যাপার, তার ল্যাঙ্গুয়েজগত ব্যাপার, তার বডি ম্যানারগত ব্যাপারের কারণে একটা কর্মী একসাথে পাঁচজন যাচ্ছেন, পাঁচজনকে একই ডিউটি দিবে?
না স্যার।
কেউ এর মধ্যে তার যোগ্যতা অনুযায়ী কফি শপে পাবেন, কেউ বার্গার শপে পাবেন, কেউ পিৎজা শপে পাবেন, কেউ শর্মা হাউসে পাবেন। যেহেতু ওই দেশে কাজগুলো আলাদা আলাদা ব্র্যান্ড অনুযায়ী হয়ে থাকে, যেখানে পিৎজা বানায় সেখানে শুধু পিৎজা শপই হয়, যেখানে বার্গার বানায় সেখানে শুধু বার্গারই হয়, যেখানে কফি বানায় সেখানে শুধু ব্র্যান্ড কফি হয়।
জি স্যার। বার্গার।
বোঝাতে পেরেছি আপনাদেরকে? এই বেসিক বিষয়গুলো যদি আপনার না থাকে, আমি চাইলেও কি আপনাকে আপনার মতো করে যে কোনো কাজ আমি আপনাকে দিতে পারবো?
জি না স্যার।
আপনি এখন বেসিক ইংলিশ জানেন না, আপনার কফি শপের উপর কোনো আইডিয়া নাই, আপনার কোন কফি কিভাবে ব্যারেস্তা কোর্স করেন নাই, কোর্স করেন নাই সমস্যা নেই, কিন্তু বেসিক ইংলিশ তো জানা থাকতে হবে।
জি স্যার।
এখন যদি গিয়ে বলেন যে যাওয়ার পরে একটা কর্মীর অনেক বিষয় দরকার থাকে, কর্মীর একটা বেসিক বিষয় জানা দরকার থাকে। একটা কর্মী যাওয়ার পরে সেখানে তার আকামা কার্ড হয়, প্রথম কাজটাকে আকামা কার্ড হওয়া, এবং অনলাইন আকসার, কুয়া, এবং তার ব্যাংক কার্ড এবং তার ব্যাংক অ্যাকাউন্ট যেটাকে বলি আমরা, এবং তার মেডিকেল ইন্স্যুরেন্স সবকিছু করতে হয়, তাই না?
ইন্স্যুরেন্স, মেডিকেল। জি স্যার।
এটা তো একদিনের কাজ না। বাংলাদেশের মধ্যে যে সকল কর্মী সৌদি আরব যায়, এরা সবচেয়ে ভালো পরিশ্রমী, মেধাবী, প্রচুর পরিশ্রম করে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, এদেশে রেখে যাওয়া বউ বাচ্চার জন্য। পৃথিবীতে এত কর্মঠ জাতি, এত সৌভাগ্যবান জাতি আর নাই যেটা আপনাদের মধ্যে আছে। কারণ আপনারা সবসময় পরিবারের জন্য কাজ করেন, পৃথিবীর কোনো জাতি করে না এটা। ভাই বোনের জন্য করেন, বউ বাচ্চার জন্য করেন, অনেক পরিশ্রম করেন। কিন্তু সবচেয়ে খারাপ একটা অভ্যাস আমাদের মধ্যে আছে এই জাতির মধ্যে, সেটা হলো ধৈর্য। সেটা মধ্যপ্রাচ্যে যাক আর ইউরোপ যাক, যেখানেই যাক।
হুম, ইউরোপ।
আচ্ছা, এই ফাঁকে আমার আবার মধ্যপ্রাচ্য ইউরোপের কথা একটা মনে পড়ে গেল, আবার ওরা আবার অনেকে মানে ফোন করতে থাকবে। আমার গতকালকে প্রিয় বিদেশগামী সার্বিয়ান প্রবাসী, তাদের জন্য একটা বিশেষ আপডেট দিয়ে রাখি। আমরা গতকাল রাতে অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, ওগুলো আমরা আজকে বিকেল বা সন্ধ্যার মধ্যে শর্টিং করে, আজকে যেহেতু অনেকগুলো সৌদির ফ্লাইট, কালকেও সৌদির ফ্লাইটের ঝামেলা জটিলতায় আছি, আমরা সবগুলো যে কয়টা অ্যাপ্রুভালই হয়েছে আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো আপডেট দিচ্ছি। প্রত্যেকের অ্যাপ্রুভাল কপি এবং যার যার ভিসার অ্যাপ্রুভাল হয়েছে এবং অনেকেরই আবার যার ওয়ার্ক পারমিট হয়েছে যেগুলো একদম লাস্ট স্টেজে আছে, এরকম সর্বশেষ আপডেট দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা একটু ধৈর্য ধরেন, আমি সার্বিয়া প্রবাসীদের জন্য অনেক ভালো খবর আছে, এর জন্য এই ফাঁকেই তথ্যটা তাদের বলে নিলাম, যাতে করে আবার যে আপনাদের ভিডিও দিচ্ছি তারা অস্থির হয়ে যাবে, স্যার সার্ভে সার্ভে, দেখবেন যে সব কমেন্টস খালি সার্ভে প্রবাসীদের, যে আমাদের নিয়ে কিছু কমেন্টস করেন, কিছু বলেন, কি করলেন। অনেক প্রবাসী ইউরোপের জন্য অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত আমার এখান থেকে রাশিয়া চলে গেছে, সৌদি আরব চলে গেছে, মঙ্গোলিয়া যাচ্ছে, কুয়েত যাচ্ছে। অর্থাৎ সৌদি আরবের মতো শতভাগ, উনিও তো আপনি কিসের জন্য জানিয়েছিলেন, নর্থ ম্যাসিডোনিয়ার জন্য অপেক্ষা করতে করতে দেখে হয় না, সিদ্ধান্ত নিচ্ছে যে না, আমার হাল ধরা দরকার, পরিবারের হাল ধরা দরকার, আমার এত টাকা দিয়ে এই যে রেট বেড়েছে সম্ভাবনা, আমি সৌদি আরব চলে যাই।
স্যার, আমি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ছিলাম।
উনি সৌদি আরব চলে যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে আমি কোথায় পাঠাচ্ছি, কি কাজে পাঠাচ্ছি?
Sir, Saudi Arab. Sir, coffee shop barista.
Coffee shop, barista, burger shop, pizza shop. এখানে কি ব্যারেস্তার কেউ ট্রেনিং করেছেন?
জি স্যার, আমি করেছি।
কে করেছেন? আপনি? আর কেউ করেছেন? আপনি করেছেন? দুজন। আপনারা তার বাকি কেউ ট্রেনিং করেন নাই।
না স্যার।
ব্যারেস্তা ট্রেনিং করেছেন, তার মানে এই যে ব্যারেস্তাতেই পারবেন, ব্যারেস্তাই দিব, বিষয়টা এরকম না। ব্যারেস্তা শিখে গিয়েছেন, এটা আপনার প্লাস প্লাস প্লাস।
জি স্যার।
যদি কোম্পানি আপনার ব্যারেস্তা মেকিং এর উপর যদি পজিটিভলি মনে করে যে আপনার মধ্যে যথেষ্ট ব্যারেস্তায় যাওয়ার কোয়ালিটি, কাজ করার কোয়ালিটি আছে, আপনি ব্যারেস্তা বানাতে পারেন, আপনি ব্যারেস্তারের ভেরিয়েশন করতে পারেন, অর্থাৎ ব্যারেস্তারও তো বিভিন্ন নাম দাম আছে, আছে না?
জি স্যার।
অর্থাৎ কফিরও তো কত প্রকার কফি আছে তার হিসাব আপনাদের একশোর উপরে বিভিন্ন কফির আইটেম আছে যে আপনারা নিজেরাও জানেন না। মনে করেন কফি তো একটাই, শুধু একটু পাউডার দিবার দুধ বিডি কফি, নো, কফির যে কত আর্ট আছে, শিল্প শিল্প আছে, এটা অনেকেই জানে না।
জি স্যার।
তো আপনি তো পড়াশোনা করেছেন, তাই না?
জি স্যার।
সো আমি আপনাকে একটু বেসিক কথাবার্তা জিজ্ঞেস করি, দেখি আপনি কেমন ব্যারেস্তা শিখছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, আপনার মধ্যে যোগ্যতা আছে কিনা একটু প্রশ্ন করি।
জি sir.
Okay, what's your name?
My name is Robin Hussain.
What's your father name?
My my father's name is Selim Hussain.
Selim Hossain. Okay, you have any experience in restaurant job?
No sir.
You have no experience, but you tell your S R, yes sir, I have experience in three years.
No sir. Three years.
Okay, এটা অবশ্যই তাকে বলতে হবে।
G sir.
Okay, can you tell me what is the different in coffee Latte and espresso, American Express? Can you tell me what is the difference in latte and American Express? আপনি কি আমাকে বলতে পারেন যে ল্যাটে এবং এক্সপ্রেসের মধ্যে ডিফারেন্সটা কি?
বলতে পারতেছি না স্যার।
বলতে পারছেন না, কোনো সমস্যা নাই।
জি না স্যার।
আপনি বলতে পারছেন না, আপনার দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কারণ নাই। যদি বলতে না পারেন, আমাকে বলতে না পারেন, আপনি যখনই বলবেন আপনি ব্যারাস্তা, এই যে দেখেন আপনি ব্যারাস্তা শিখেছেন, নিশ্চয়ই আপনাকে আমেরিকান এক্সপ্রেস এবং ল্যাটে এই দুইটার মধ্যে একটা পার্থক্য আপনাকে দেখিয়েছে। কে দেখিয়েছে? আপনি যেখানে ট্রেনিং করেছেন, বাট আপনি এখন আমাকে বলতে পারছেন না।
জি স্যার।
Yes, this is the more foam and this is the less foam is the difference, sir. American Espresso is more foam and latte is more foam and less foam is a latte, more foam. ঠিক আছে কিনা?
জি স্যার।
আমি যদিও ব্যারেস্তা মেকার না, কিন্তু আমি তো জানি যে কোনটার মধ্যে ফোমটা বেশি লাগে, কোনটার মধ্যে ফোমটা কম লাগে।
ফোনটা কম লাগে।
এই ডিফারেন্স যদি আপনি না জানেন, তখন আপনি ব্যারেস্তা বললে ভাববো যে আপনি ব্যারেস্তা না, আপনি উপযোগী না। তখন যদি বলেন স্যার আমাকে ব্যারেস্তা দেন নাই, আমি দিতে পারবো?
না স্যার।
তার মানে আপনাকে ব্যারেস্তা বানানোর আগেও তো আপনাকে একটা মেশিন ধরবেন, সেটা পরিমাণ মতো কফি, সেটা পরিমাণ মতো বীজ, কফি বীজ আছে জানেন, এটা দিয়ে ওটাকে মেকিং করে ওটাকে আবার ডিজাইন করে বানাতে হয়।
জি স্যার। জি স্যার। এই করতে হয়।
সেটা যদি আপনি না পারেন, আপনাকে কি ওইটা নষ্ট করার জন্য দিবে?
না স্যার।
তার মানে আপনাকে একটা প্রফেশনাল ব্যারিস্তার সাথে তখন ট্রেন আপ করার সুযোগ থাকে। নিজে যেহেতু করে গেছেন, হেল্পার হিসেবে সাথে এক মাস ট্রেন আপে থাকবে, তারপর আপনাকে একটা ফাইনাল স্টেজে দিয়ে দিবে।
জি স্যার।
এখন বাকি যারা আছেন তারা কফি শপে যাচ্ছেন, কফি শপে হয় নাই রেস্টুরেন্টে হবে, রেস্টুরেন্ট হয় নাই বার্গার শপে হবে, বার্গার শপে না পিৎজা শপে হবে, কিন্তু আপনাদের যার যার কথা বলার যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে?
জি স্যার।
প্রত্যেকেই একটা বেসিক ইংলিশ বোঝার জন্য একটা বেসিক ইংলিশ স্পোকিং বই কিনে নিয়ে যাবেন। এই যে যাবেন, এই কাগজপত্র রেডি হওয়ার জন্য যে এক সপ্তাহ সময় পাবেন না, এটার উপর ভালো করে পড়বেন, কারণ এই পড়াটা এই বলাটা যদি না পারেন আপনারা কিন্তু কফি শপ রেস্টুরেন্টে ভালো ডিউটি করতে পারবেন না। ক্লিয়ার?
জি স্যার।
কথা বোঝাতে পেরেছি আপনাদেরকে? সবসময় এজেন্সি মালিকদেরকে যারা বিদেশ যায় এবং যারা পাঠায়, কখনো এজেন্সির মালিক সম্পর্কে পজিটিভ থিঙ্ক করে না, কিন্তু একটা কর্মী সেখানে গিয়ে যে ভুল করে, সে ভেবে যায় এক, সেখানে যেয়ে করে আর এক। এবং সব সময় কর্মীরা মনে করে যে যাওয়ার আগেই আমাকে মনে হয় বেচে দিচ্ছেন, আমাকে মনে হয় সাপ্লাই দিচ্ছেন, আমাকে তো এখনো কাজ দিচ্ছেন না। মনোমনো যে মৌলিক কথাগুলো আছে, যখন সে তার ডকুমেন্টারি রেডি করার জন্য বিলাতে বসে থাকেন, তখন সে অনেক নেগেটিভ চিন্তা করেন, কারণ সে পরিবার ছেড়ে মানসিক একটা কষ্ট নিয়ে বিদেশে যাচ্ছেন। মানসিক একটা কষ্ট আছে না, বাবা মা ভাই বোন, সে দেশের খাওয়া বিপরীত, সে দেশের ভাষা বিপরীত, সে দেশের ওয়েদার বিপরীত, এটার সাথে মানিয়ে নিতে তো সময় লাগে, লাগে না?
জি স্যার।
অস্থির হবেন না। সেই দেশে গিয়ে যার যে কাজের যোগ্যতা আছে, যার যে আউটলেটে যায় সেই আউটলেটে সেখানে কাজ করবেন। আপনি কোন জেলা থেকে আসছেন? আপনি কোন জেলা থেকে আসছেন?
স্যার আমি টাঙ্গাইল থেকে আসছি।
আপনি টাঙ্গাইল থেকে আসছেন। আপনি কোন জেলা থেকে আসছেন? হ্যাঁ, সুনামগঞ্জ। আপনি নরসিংদী। আপনি যশোর। আপনি নওগাঁ, রাজশাহী। হ্যাঁ, পাঁচ ডিস্ট্রিক্ট থেকে পাঁচজন মানুষ এসেছেন আমার কাছে। কেউ আমার কর্মীদের পাঠানোর ভিডিও দেখে এসেছেন, রিভিউ দেখে এসেছেন। দিন শেষে আপনারা যারা আমার কাছে আসেন বা যারা যায়, তারা ভালো না হলে কি আর আমার কাছে কন্টিনিউ আসবে? আমি এই কয়দিন রাশিয়ার ফ্লাইট এবং আপনার ইউরোপের বিভিন্ন ফ্লাইটের ব্যস্ততার কারণে আমি সৌদি আরবের ভিডিও দেওয়ার সময়ই পাচ্ছিলাম না যে দিব বা বলবো।
না স্যার।
আগামী পরশু আবার আরো জেনারেল ওয়ার্কার আছে, ক্লিনার আছে, তারা আপনাদের চেয়ে আলাদা, ই ওয়ান কোম্পানির ফ্লাইটগুলো আছে, ওগুলো পরশু যদি আবার সময় পাই ভিডিও দিব। তো এত ব্যস্ততার মধ্যে সারাদিন ক্লায়েন্টদেরকে এত কিছু দিয়ে একটা মালিকের পক্ষে এগুলো দেওয়া সম্ভব হয় না।
সম্ভব না।
আপনাদের এই পাঁচজনকে দিচ্ছি, বাকি যারা যেভাবে পাসপোর্ট দিতে আসবো চেষ্টা করব তাদেরকে সঠিকভাবে এই কথাগুলো বুঝিয়ে বিদেশ পাঠানোর জন্য। বুঝতে পেরেছেন?
জি স্যার।
যদি বুঝে থাকেন বিদেশ কি, আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিট আমার কাছে চলমান। আমি ভিডিওতে আসি সাধারণত একদম যখন সব রেডি হয় ফ্লাইটের সময়, পাসপোর্ট টিকিট রেডি হলে তখন কর্মীরা সেখানে গিয়ে কতদিন কি কাজ করবে, কিভাবে কাজ করবে, বিষয়গুলো জানার জন্য আমরা চেষ্টা করি ভিডিওতে কর্মীদের বোঝানোর জন্য। অমিত হাসান, এরপর আপনাদের কিন্তু একটা বড় বড় বিষয় বলি আমি। এরপরে সৌদি আরব যেতে তাকামুল সার্টিফিকেট বাধ্যবাধকতামূলক করা হয়েছে। আপনারা কিন্তু তাকামুল সার্টিফিকেট অন্তর্ভুক্ত করেন নাই।
জি স্যার।
অনেকে মনে করতেছে সৌদির ভিসা বন্ধ। তাকামুল যেভাবে পাশ করানো যায় সেভাবে আমরা কর্মীদেরকে তাকামুলের উপর এক্সট্রা ট্রেন আপ করে পরীক্ষাতে পাশ করার দায়িত্ব আমাদের নিতে হবে। কারণ এই তাকামুলে কম্পিউটারে বসে একজন গ্রামের সাধারণ শ্রমিক মানুষ কখনোই তামাকা তাকামুলে পাশ করতে পারবে না, পারবে?
জি না স্যার।
তার মানে তাকামুলটা প্রথমে আমরা তাদেরকে ট্রেনিং করাবো, ট্রেনিং করিয়ে তারপরে তাকামুলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদেরকে আমরা সৌদি লেবার অফ মিনিস্ট্রির সাথে সরাসরি অনলাইন স্কাইপিতে পরীক্ষা দিয়ে পাশ করিয়ে তারপরে কি কাজে সে যাচ্ছে ওই কাজের উপর প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুই ভাবে পরীক্ষা দিয়ে সৌদি আরব যেতে হবে। আর সুবিধা রইল না সৌদি আরব যাকে তাকে পাঠানো, অর্থাৎ কাজের স্পষ্টতার জন্য সৌদি সরকার এগুলো নতুন আইন বা ল করে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমি পাসপোর্ট টিকিট গুলো প্রত্যেকের একে একে বুঝিয়ে দেই সময় মতো, এরপর চলে যাবেন। অমিত হাসান এদিকে আসেন। আপনি অমিত হাসান, আপনার সালামিয়ার ফ্লাইট, পাসপোর্ট, ভিসা, টিকিট, সরকারি বিএমইটি ম্যান পাওয়ার সব এটার মধ্যে আছে। সঠিকভাবে বিদেশে গিয়ে যেভাবে বলছি বারো ঘন্টা ডিউটি করবেন, ডিউটির ব্যাপারে কোনো এক্সকিউজ করা যাবে না, সেখানে সঠিকভাবে কাজ করবেন। মেহরিমা ওভারসিজের সুনাম যেন নষ্ট না হয়। আপনার কোনো প্রকার কুকর্ম করলে সুনাম আপনার চেয়ে আমার নষ্ট হবে বেশি।
জি স্যার।
বিএমইটি কার্ড এটা আহ, মানে শুধু কি এটাই না, মানে কার্ড?
বিএমইটি কার্ড অনলাইন করা থাকে, স্ক্যান করা থাকে, এটাই হচ্ছে আপনার বিএমইটি কার্ড। একটু উঠান দান, এই যে এটা বিএমইটি কার্ড, অর্থাৎ এই যে স্ক্যান আগের দিনে সেই দিন নাই, আপনি যখন খুশি তখন স্ক্যান করলে আপনার মোবাইল থেকে লাইভ পাবেন, লাইভ একদম।
হ্যাঁ, বিএমইটি কার্ড। এই কার্ডটা কি বের করে নিতে পারবো আমি?
অর্থাৎ বিএমইটি স্মার্ট কার্ড আপনি যে স্ক্যান করছেন, এই যে আমরা যেমন প্রিন্ট আউট করে দিয়েছি, এটা স্ক্যান।
জি জি।
এখন তো ডিজিটাল
চাইলে আমি স্মার্ট কার্ড বের করে নিতে পারবো?
স্মার্ট কার্ড বের করার দরকার নাই তো, এখন তো সার্ভার অনলাইন।
ও আচ্ছা আচ্ছা, সরি, আমি।
অর্থাৎ স্ক্যান করা, আপনার মোবাইল থেকে স্ক্যান করলে আপনার মোবাইল দেখবেন যে সাথে সাথে
জি স্যার, চলে আসছে।
টেন সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনি বিএমইটি স্মার্ট কার্ড চলে আসছে, ঠিক আছে? এটা আপনি শুধু এখানে না, ঢাকা এয়ারপোর্ট আপনার ওরা চেক করে দেখবে আপনার বিএমইটি সঠিক আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কে আছেন? রবিন হোসেন। রবিন হোসেন আপনি?
জি স্যার।
রবিন হোসেন, আপনি তো ইউরোপ যাওয়ার জন্য আসছিলেন, আপনি ইউরোপ থেকে মত পরিবর্তন করে সৌদি আরব চলে চলে যাচ্ছেন, খুশি আছেন তো?
জি স্যার। জি স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ খুশি স্যার।
হ্যাঁ, নিজের মনের মতো যাচ্ছেন তো?
জি স্যার।
নিজের লাইফটাকে সেটেলমেন্ট করবেন। আপনার মতো অনেক প্রবাসীদের আমরা বলি যে আসলে যাদের পারিবারিক অবস্থা একটু দুর্বল, যাদের জলদি বিদেশ যাওয়া দরকার নিজের জন্য হয়ে পরিবারের জন্য, তাদের সৌদি আরব সহ মঙ্গোলিয়া আছে, রাশিয়া আছে, যে দেশগুলোতে তারা নির্ধারিত সময়ের আগে চলে যেতে পারে, এখানে যাওয়া উচিত, ঠিক আছে?
জি স্যার। জি
বসেন আপনি, বসেন, ঠিক আছে। আপনার পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সব বুঝে পেয়েছেন?
জি স্যার, পাইছি স্যার।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আর কি আছে এখানে? বাপ্পি, বাপ্পি কি আছে? বাপ্পি আপনার নাম? বাপ্পি, আপনার পাসপোর্ট, টিকিট এবং ম্যান পাওয়ারটা আপনি বুঝে নেবেন। হ্যাঁ, নেন, ঠিক আছে, বসেন আপনি বাপ্পি। আর কে আছে এখানে? আবির, আবির আছেন আপনি? আপনি আবির নাম আপনার? আপনি সিলেট সুনামগঞ্জ বাড়ি? সিলেট সুনামগঞ্জের মানুষ কিন্তু ভালো, কর্মঠ, কিন্তু সেখানে গিয়ে কিন্তু উল্টাপাল্টা বিভিন্ন সিলেটিদের সাথে কথা শুনে তারা ভুল সবচেয়ে বেশি করে। আপনার গার্ডিয়ান বিদেশে কে? আমি। আপনার থাকা, খাওয়া, ভিসা, ওয়ার্ক সমস্ত কিছু রেসপন্সিবিলিটি আমি। আপনার ভাই বন্ধুর সাথে যোগাযোগ করে সেদিকে মুখ করলে হবে?
না স্যার।
হ্যাঁ, ভুলেও করা যাবে না। সমস্ত কিছুর জন্য চব্বিশ ঘন্টা মেরে দিয়েছি, বাট আমার কান পর্যন্ত আসতে হবে, ঠিক আছে? বসেন। ইমন, ইমন কে? আপনার নাম ইমন? তার মানে আপনারা সকলে ইমন পাসপোর্ট টিকিটে বসেন। নির্ধারিত সময় পাঁচজন লোকই নির্ধারিত সময়ে চলে যাবেন এয়ারপোর্টে এবং সেখান থেকে যে যার মতো করে যেটা প্রসিডিউর করা দরকার সেখানে যাবেন। ক্লিয়ার বুঝাইতে পারছি?
জি স্যার।
এবং যা বলেছি, বিদেশে গিয়ে আপনার কর্মই আপনার বড় যোগ্যতা। হ্যাঁ, কফি শপ যাবেন, বার্গার শপ যাবেন, পিজা শপ যাবেন, সেখানে আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি স্যার।
আপনারা আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকলে সেখানে ভালো কমেন্টস করবেন। যারা আছেন অনেকেই কমেন্টস করে, খারাপ কমেন্টস কেউ করে না। সৌদির কোনো প্রবাসী আজ পর্যন্ত আমি দেখি নাই, তারা সবসময় আমাদের জন্য দোয়া করে। আপনারাও আশা করি ভালো হলে দোয়া করবেন, কিন্তু সেটা নিজের কর্মটাকে আগে ঠিক করবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি স্যার।
প্রিয় বিদেশগামী প্রবাসী, আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। ধন্যবাদ। ঠিক আছে।